হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আমি অর্পিতা, Arpita Apu চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ চলে এসেছি আমার স্টুডেন্টদের সুন্দর একটা নাচের ভিডিও নিয়ে। আমি ওদেরকে বাড়িতে খুব সুন্দর করে রেডি করে নিয়েছিলাম, তারপর চলে গেছিলাম ওদের স্কুলে। আজ ছিল ওদের স্কুলে বিদায় অনুষ্ঠান, সেই আমার ছোট্টবেলাকার স্কুল।
ভুলি সাথেতে পথের মাঝেতে কাদা দিলি, তোকে নি কাদা দিলি সাদা কাপড়ে, তোকে নি কাদা দিলি, তোকে নি কাদা দিলি সাদা কাপড়ে।
দেখতে থাকুন, খুব ভালো লাগবে।
এখনই আমার হবে কি গায়ের লোকে কবে কি, এখনই আমার হবে কি গায়ের লোকে কবে কি, বিনি দোষে ফেললি ফাপড়ে। কাদা দিলি, কাদা দিলি, কাদা দিলি, কাদা দিলি সাদা কাপড়ে, তোকে নি কাদা দিলি, তোকে নি কাদা দিলি সাদা কাপড়ে। মুসমুসে তো ঘর যাবি ওরে সিয়ানা, মুসমুসে তো ঘর যাবি ওরে সিয়ানা, আমি কোথা কাদা দিব দেখানি দেনা, অত দেখানি দেনা। মুসমুসে তো ঘর যাবি ওরে সিয়ানা, আমি কোথা কাদা দিব দেখানি দেনা, অত দেখানি দেনা। কলসি দড়ি গলায় বেঁধে, কলসি দড়ি গলায় বেঁধে করব ডুবে কোন পুকুরে। কাদা দিলি, কাদা দিলি, তোকে নি কাদা দিলি সাদা কাপড়ে। কাদা দিলি, কাদা দিলি, তোকে নি কাদা দিলি সাদা কাপড়ে।
মাথার উপরে ধম্ম আছে ওরে জিয়ানা, মাথার উপরে ধম্ম আছে ওরে জিয়ানা, লোকের কথায় পরাণ ডারে কইয়ে দে না, অত কইয়ে দে না। মাথার উপরে ধম্ম আছে ওরে জিয়ানা, লোকের কথায় পরাণ ডারে কইয়ে দে না, অত কইয়ে দে না। তোকে নিয়ে যাব আমি, তোকে নিয়ে যাব আমি, পচে যাবে আমার ধরম রে। কাদা দিলি, কাদা দিলি, তোকে নিয়ে কাদা দিলি সাদা কাপড়ে, তোকে নিয়ে কাদা দিলি, তোকে নিয়ে কাদা দিলি, দিলি সাদা কাপড়ে, তোকে নিয়ে কাদা দিলি, তোকে নিয়ে কাদা দিলি সাদা কাপড়ে, তোকে নিয়ে কাদা দিলি, তোকে নিয়ে কাদা দিলি সাদা কাপড়ে।